আগামী রমজানের আগে ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন আয়োজন করতে প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠানো হবে, জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে জানালেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। জুলাই ঘোষণাপত্র ও ফেব্রুয়ারিতে নির্বাচনের সময় ঘোষণাকে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানিয়েছে বিএনপি। জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে ঢাকায় বিএনপির র্যালি আজ। জুলাই সনদ এবং ঘোষণাপত্রের কার্যকারিতার ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে হবে, ব্রিফিংয়ে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। জুলাই গণঅভ্যুত্থানের প্রথম শহীদ আবু সায়েদ হত্যা মামলায় তিরিশ আসামির বিচার শুরুর আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। নোয়াখালীর বেগমগঞ্জে মাইক্রোবাস নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে একই পরিবারের সাতজন নিহত। সুনামগঞ্জে বাস সিএনজি সংঘর্ষে নিহত তিন। চব্বিশ ঘন্টা ইসরায়েলি হামলায় আটান্ন ত্রাণ প্রার্থী সহ অন্তত তিরাশি ফিলিস্তিনি নিহত। গাজায় দৈনিক গড়ে আঠাশ শিশু হত্যা করছে ইসরায়েল, জানিয়েছে ইউনিসেফ। এবং এএফসি অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপ বাছাই পর্বে প্রথম ম্যাচে সন্ধ্যায় লাওসের মুখোমুখি হবে বাংলাদেশ। আসসালামু আলাইকুম। দুপুরের সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি ঐশ্বর্য খিসা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আগামী রমজানের আগে ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন আয়োজন করার জন্য প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠানো হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে গতরাতে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে কথা বলেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার একটি নির্বাচিত সরকারের হাতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব তুলে দেওয়ার দিকে অগ্রসর হচ্ছে। জুলাই আগস্টে ইতিহাসের নির্মম হত্যাযজ্ঞে যারা জড়িত তাদের বিচার এদেশের মাটিতে হবেই বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন প্রধান উপদেষ্টা। জুলাই সনদ চূড়ান্ত পর্যায়ে রয়েছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা আশাবাদ ব্যক্ত করেন, অচিরেই রাজনৈতিক দলগুলো জুলাই সনদে স্বাক্ষর করবে এবং এর বাস্তবায়নীয় ঐকমত্যে পৌঁছাবে। শামসুল আলমের রিপোর্ট।
জুলাই গণ অভ্যুত্থান দিবস বাংলাদেশকে বদলে দেওয়া ঐতিহাসিক ও অবিস্মরণীয় একদিন। বৈষম্যমূলক রাষ্ট্র ব্যবস্থা ও শেখ হাসিনার ফ্যাসিবাদী অপশাসনের বিরুদ্ধে ছাত্র শ্রমিক জনতা চব্বিশের এই দিনে গড়ে তোলে তীব্র সম্মিলিত প্রতিরোধ। জনতার দুর্বার আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয় ফ্যাসিস্ট শেখ হাসিনা। দীর্ঘ ফ্যাসিবাদী শাসন থেকে মুক্ত হয় প্রিয় স্বদেশ। গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তিতে মঙ্গলবার জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস।
শ্রমিক, জনতা, তাদের সম্মুখভাগে ছিলেন আমাদের অদম্য নারীরা।
ভাষণের শুরুতে প্রধান উপদেষ্টা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন জুলাই শহীদদের।
দেশকে স্বৈরাচার মুক্ত করতে অকাতরে জীবন উৎসর্গ করেছেন তারা। আজকের দিনে আমি জাতির সূর্য সন্তান জুলাই শহীদদের গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। জুলাইয়ে যারা আহত হয়েছেন, চিরতরে পঙ্গু হয়েছেন, দৃষ্টি হারিয়েছেন, জাতির পক্ষ থেকে আমি তাদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় দেশবাসী, গত এক বছরে আমরা অনেক সংকট ও সম্ভাবনার মধ্য দিয়ে পার হয়েছি।
প্রফেসর ইউনূস বলেন, ভবিষ্যতের কোনো সরকার আর যেন ফ্যাসিস্ট হয়ে উঠতে না পারে এবং দীর্ঘমেয়াদী রাষ্ট্র মেরামতের লক্ষ্যে জুলাই সনদ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
অনেক ঘটনা, দুর্ঘটনা আমাদের গভীরভাবে। আজ জুলাই গণ অভ্যুত্থান দিবসে সকল রাজনৈতিক দলকে সঙ্গে নিয়ে আমরা জাতির কাছে জুলাই ঘোষণাপত্র উপস্থাপন করেছি। জুলাই সনদ বাংলাদেশে সুষ্ঠুভাবে ক্ষমতা হস্তান্তর, জবাবদিহিমূলক রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর স্বাধীনতা ও সক্ষমতা, নাগরিক অধিকারের সত্যিকারের বাস্তবায়ন, রাষ্ট্রীয় সম্পদ ও সামর্থ্যের ব্যবস্থাপনা নিশ্চিত করবে। ষোলো বছরের জন্য অপেক্ষা করা, বহু মানুষকে প্রাণ দিতে না হয়, আমাদের যেন আরেকটি গণ অভ্যুত্থানের প্রয়োজন না হয়।
প্রধান উপদেষ্টা বলেন, জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধ মামলার বিচার কাজ এগিয়ে চলেছে। ইতিহাসের নির্মম হত্যাযজ্ঞে যারা জড়িত তাদের বিচার এদেশের মাটিতে হবেই।
জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধ মামলায় বিচার কাজ দৃঢ়ভাবে এগিয়ে চলেছে। বিচারের আনুষ্ঠানিক শুনানি পর্ব শুরু হয়েছে। ইতিহাসের নির্মম হত্যাযজ্ঞে যারা জড়িত তাদের বিচার এদেশের মাটিতে হবেই। বিচার প্রক্রিয়া ও এর ফলাফল ক্রমান্বয়ে মানুষের কাছে প্রকাশিত হতে থাকবে। বিচারের পুরো প্রক্রিয়া দেশবাসীর কাছে স্বচ্ছ ও দৃশ্যমান রাখা হচ্ছে।
ভাষণে প্রফেসর ইউনূস বলেন, দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠান আয়োজন করার জন্য প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠানো হবে।
এবার আমাদের সর্বশেষ দায়িত্ব পালনের পালা, নির্বাচন অনুষ্ঠান। আজ এই মহান দিবসে আপনাদের সামনে এই বক্তব্য রাখার পর থেকে আমরা আমাদের সর্বশেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়ে প্রবেশ করব।
নির্বাচনকে সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং উৎসবমুখর করতে সরকারের পক্ষ থেকে সব ধরনের সাহায্য সহযোগিতা প্রদান করা হবে।
অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন। আপনারা সকলেই দোয়া করবেন যেন সুন্দরভাবে নির্বাচন অনুষ্ঠান করে এদেশের সকল নাগরিক একটি নতুন বাংলাদেশ গড়ার কাজে সফলভাবে এগিয়ে যেতে পারে।
আমরা সরকারের পক্ষ থেকে এই নির্বাচন যাতে সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং উৎসবমুখরভাবে সম্পন্ন করা যায় সেজন্য সকল প্রকার সাহায্য সহযোগিতা প্রদান করব।
নির্বাচনকে বাধাগ্রস্ত করতে এবং দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রাকে ব্যাহত করতে একটি গোষ্ঠী দেশের বাহিরে বসে এবং ভেতর থেকে নানা অপচেষ্টায় লিপ্ত রয়েছে।
এবারের নির্বাচন যেন আনন্দ উৎসবের দিক থেকে, শান্তি শৃঙ্খলার দিক থেকে, ভোটার উপস্থিতির দিক থেকে, তারা দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রাকে ব্যাহত করতে দেশের বাইরে বসে ভেতরে থেকে নানা অপচেষ্টায় লিপ্ত রয়েছে।
তাদের সম্পর্কে সজাগ থাকতে দেশবাসীর প্রতি আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে তারা যেন নির্বাচনকে সংঘাতময় করে তোলার কোনো রকমের সুযোগ না পায়। মাথায় রাখবেন, পরাজিত শক্তি নির্বাচনের আগ পর্যন্ত বারবার মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করবে, কিন্তু একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন সফলভাবে আয়োজন করা গেলে অপশক্তির পরাজয় চূড়ান্ত হবে।
চট্টগ্রাম বন্দরের আধুনিকায়নের উপর গুরুত্বারোপ করে প্রধান উপদেষ্টা বলেন, এ বন্দরের ব্যবস্থাপনা উন্নত করা গেলে শুধু বাংলাদেশের অর্থনীতিতেই নয়, পার্শ্ববর্তী অঞ্চলের অর্থনীতিতেও ইতিবাচক ভূমিকা রাখতে সক্ষম হবে।
নির্বাচন সংক্রান্ত বিষয়ে প্রতিনিয়ত পরামর্শ নেওয়ার জন্য আমরা প্রযুক্তির সাহায্য নিতে চাই। প্রথম দুই সপ্তাহে দেখা গেছে আগের তুলনায় প্রতিদিন গড়ে দুশো পঁচিশটি বেশি কন্টেইনার হ্যান্ডলিং হচ্ছে। এই বন্দরকে আধুনিকভাবে গড়ে তোলা গেলে তা শুধু বাংলাদেশের অর্থনীতিতেই ভূমিকা রাখবে না, নেপাল, ভুটান সহ পার্শ্ববর্তী অঞ্চলের অর্থনীতিতে ইতিবাচক ভূমিকা রাখতে সক্ষম হবে। বিনিময়ে তারাও উপকৃত হবে, আমরাও উপকৃত হব। আমাদের উপকূল অঞ্চল অফুরন্ত সম্ভাবনার আধার। কুমিরা থেকে টেকনাফ পর্যন্ত নানা বন্দরের কর্মচাঞ্চল্যে সমগ্র উপকূল অঞ্চলকে দক্ষিণ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক প্রাণকেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা করবে। এই পুরো অঞ্চলে অনেকগুলি শিল্পাঞ্চল গড়ে উঠবে।
প্রধান উপদেষ্টা বলেন, সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকার সাইবার নিরাপত্তা আইন বাতিল করে নতুন আইন প্রণয়ন করেছে।
শুধু সাংবাদিকদের সক্ষমতা বাড়াতে বিভিন্ন ধরনের প্রশিক্ষণের ব্যবস্থা নেওয়া হবে। স্বৈরাচারী সরকার আমলে সাংবাদিকতার ক্ষেত্রে বড় বাধা ছিল ডিজিটাল নিরাপত্তা আইন, যা পরে সাইবার নিরাপত্তা আইন রূপে আবির্ভূত হয়েছিল। আমরা এই আইনটি বাতিল করেছি। সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চিতকরণে এটি একটি বড় অগ্রগতি। নতুন যে আইন প্রণীত হয়েছে তাতে আগের আইনের নিবর্তনমূলক নয়টি ধারা বাদ দেওয়া হয়েছে। আমরা বিশ্বাস করি নতুন আইন প্রণয়নের পর সাংবাদিকদের আইনি হয়রানি বন্ধ হবে। গত বছর মানুষের প্রতিবাদকে স্তব্ধ করে দিতে ফ্যাসিবাদী সরকার ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল, যাতে গোপনে তারা দমন নিপীড়ন হত্যাকাণ্ড চালাতে পারে।
আধা ঘন্টারও বেশি সময়ের এই ভাষণে প্রধান উপদেষ্টা কথা বলেন রাষ্ট্র সংস্কার, বিচার ও আগামী নির্বাচন সহ গত এক বছরে তার সরকার গৃহীত নানা পদক্ষেপ প্রসঙ্গে।
ওকে দেশকে রওনা করার জন্য আমি আমার ভোটটা দিয়েছিলাম।
তিনি দেশবাসীর প্রতি আহ্বান জানান নতুন বাংলাদেশ গঠন প্রক্রিয়ায় চব্বিশের জুলাইয়ে যার স্বপ্ন দেখেছিল দেশের লাখো কোটি ছাত্র জনতা।
আমার ভোটে দেশটা সে পথে রওনা হতে পেরেছে। জুলাই গণ অভ্যুত্থান দিবসে সকল নাগরিকের কাছে আমার আহ্বান, আসুন নতুন বাংলাদেশ গড়ার প্রথম বড় পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হই।
Shamsul Alam, B T V news.
মহান আল্লাহ আমাদের সহায় হন।
প্রধান উপদেষ্টার নির্বাচনী ঘোষণাকে স্বাগত জানিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, রাজনৈতিক দলগুলো যে অঙ্গীকার করেছে তা বাস্তবায়নের মধ্য দিয়ে এক নতুন গণতান্ত্রিক বাংলাদেশ রূপান্তরের কাজ শুরু হবে। গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে প্রধান উপদেষ্টার জুলাই ঘোষণাপত্র ও নির্বাচনী ঘোষণার আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় এসব কথা বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল। বলেন, গোটা জাতি মনে করে দ্রুত নির্বাচনই বর্তমান রাজনৈতিক সংকট থেকে উত্তরণের একমাত্র পথ।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এ সময় উপস্থিত ছিলেন।
বিএনপি এই ঘোষণাপত্রকে স্বাগত জানাচ্ছে। বিএনপি বিশ্বাস করে এই ঘোষণাপত্রে রাজনৈতিক দলগুলো যে অঙ্গীকার করেছে তা পালনের মধ্য দিয়ে এক নতুন গণতান্ত্রিক বাংলাদেশে রূপান্তরের কাজ শুরু হবে। সুযোগ সৃষ্টি হবে এক সাম্য মানবিক মূল্যবোধ ও ন্যায় বিচারের ভিত্তিতে সত্যিকারের প্রগতিশীল সমৃদ্ধ বাংলাদেশ নির্মাণের প্রক্রিয়া। নির্বাচনের সময় দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে যে ঘোষণা করা হয়েছে তাকে স্বাগত জানাচ্ছে। বিএনপি মনে করে এই ঐতিহাসিক ঘোষণা বাংলাদেশে রাজনৈতিক অচলাবস্থা কাটিয়ে উঠবে এবং গণতন্ত্রের উত্তরণের পথকে সুগম করবে। বিএনপি মনে করে এই নির্বাচন সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, সকলের কাছে গ্রহণযোগ্য করার জন্য সরকার ও নির্বাচন কমিশন সকল ব্যবস্থা গ্রহণ করবেন।
জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্রের কার্যকারিতার ভিত্তিতেই আগামী জাতীয় সংসদ নির্বাচন হতে হবে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। তিনি আজ রাজধানীতে এক ব্রিফিংয়ে কথা জানান। নির্বাচনের পূর্বেই মাঠ প্রশাসনের নিরপেক্ষতা নিশ্চিত করা এবং লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করারও আহ্বান জানান তিনি।
এই জুলাই সনদ এবং ঘোষণাপত্রের কার্যকারিতার ভিত্তিতেই সামনের নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। এ সরকার গণহত্যাকারীদের বিচার করা এবং রাষ্ট্র কাঠামোর গুণগত পরিবর্তনের জন্য সংস্কারের ম্যান্ডেট নিয়ে সরকারের যাত্রা শুরু হয়েছে। অতএব নির্বাচনের পূর্বেই বিচারকে দৃশ্যমান করা এবং সংস্কারকে বাস্তবায়ন করা এ সরকারের অবশ্য কর্তব্য। একই সাথে নির্বাচনের পূর্বেই মাঠ প্রশাসনের নিরপেক্ষতা নিশ্চিত করা এবং লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা অবশ্যই সরকারকে আমাদের কাছে প্রতিশ্রুতি ব্যক্ত করতে হবে।
জুলাই গণঅভ্যুত্থানে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের মামলায় তিরিশ আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরু করার নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ের চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল এই আদেশ দেন। আবু সাইদ হত্যা মামলায় মোট তিরিশ আসামির মধ্যে চব্বিশ জন পলাতক ও ছয় আসামি গ্রেপ্তার রয়েছে। এর আগে সকালে আবু সাইদ হত্যা মামলায় গ্রেপ্তারকৃত আসামি রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর শরীফুল ইসলাম, পুলিশের সাবেক A S I Amir Hossain, constable Sujan Chandra Roy, Rafiul Hasan Rasel, Anwar Parvez ও ছাত্রলীগ নেতা ইমরান চৌধুরীকে কারাগার থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়।
এদিকে জুলাই গণহত্যা মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে তৃতীয় দিনের সাক্ষ্য গ্রহণ চলছে। শেষ খবর পাওয়া পর্যন্ত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনালে এই সাক্ষ্য গ্রহণ চলছে। এর আগে সকালে কারাগার থেকে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ চৌধুরী বলেছেন, বাংলাদেশ থেকে যেভাবে টাকা পাচার হয়েছে, যেভাবে ব্যাংকিং খাতে লুটপাট হয়েছে, সেটি পৃথিবীর কোনো দেশে হয়নি। সকালে রাজধানীর মিরপুরে অবস্থিত কৃষি ব্যাংক স্টাফ কলেজে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করে তিনি একথা বলেন। বক্তব্যে দেশের কৃষি বিপ্লবে কৃষি ব্যাংকের অবদান তুলে ধরেন অর্থ উপদেষ্টা। বিস্তারিত জাকিয়া জামান আনিকার প্রতিবেদনে।
রাজধানীর মিরপুরে কৃষি ব্যাংক স্টাফ কলেজে জুলাই পুনর্জাগরণ উপলক্ষে দেশব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। এই উপলক্ষে আলোচনা সভায় অর্থ উপদেষ্টা সবাইকে বেশি করে গাছ লাগানোর আহ্বান জানিয়েছেন।
বৃক্ষরোপণটা সিলেটের এটা অত্যন্ত, আমি বলব একটা খুব সিগনিফিক্যান্ট। আমি মনে হয় অন্যদের জন্য একটু এটা একটা এক্সাম্পল হওয়া উচিত, কারণ এটা সবচেয়ে এটা একটা সবচেয়ে পজিটিভ একটা জিনিস। এবং আমি তো প্রায় এক হাজার আটত্রিশটা শাখা একই সাথে বৃক্ষরোপণ হচ্ছে, অতএব নিশ্চয়ই যদি দশটা যদি আমি করি এক হাজার দশ হাজার, মানে এই দশ হাজার বৃক্ষ ক্রমে করে মহিরুহে হবে, পরিণত হবে। এটা কিন্তু সমাজের জন্য, মানুষের জন্য অত্যন্ত একটা সে পজিটিভ দিক।
টাকা পাচার, ব্যাংক লুটপাট, আর্থিক খাত সংস্কার সহ নানা বিষয় নিয়েও কথা বলেন অর্থ উপদেষ্টা।
পৃথিবীর কোনো দেশে এরকম আর্থিক অনিয়ম দেখেনি। আপনি বলেন বুরুন্ডি বলেন, বার্কিনা ফাসো বলেন, আইভরি কোস্ট বলেন, কোথাও তো এইরকম হয় নাই। আশি পার্সেন্ট টাকা চেয়ারম্যান সাহেব নিয়ে চলে গেছে। ধরেন ডিসবার্সমেন্ট বিশ হাজার কোটি টাকা, ষোলো হাজার কোটি টাকা নাই, সেখানে আপনার টাকা আছে, আমার টাকা আছে। তো এইরকম আর তার মধ্যে কিছুটা আমরা নিয়ে আসছি সুসংহত করে।
এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারক এবং বাংলাদেশ কৃষি ব্যাংকের chairman doctor Mohammad Zahid Hossain. Zakia Zaman Anika, B T V news.
Awami ফ্যাসিবাদ পতনের বর্ষপূর্তি উপলক্ষে রাজধানীতে বিজয় র্যালির আয়োজন করেছে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি। বিজয় র্যালিতে ঢাকা বিভাগীয় অঞ্চলের জেলাগুলো থেকে যোগ দিয়েছেন বিএনপির বিপুল সংখ্যক নেতাকর্মী। রাজধানী নয়াপল্টনের বিজয় র্যালিতে প্রধান অতিথির বক্তব্য রাখবেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
র্যালিতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছাড়াও যোগ দেবেন দলের স্থায়ী কমিটির সদস্যরা। র্যালি উপলক্ষে ঢাকার আশপাশের জেলা থেকে ব্যানার, ফেস্টুন ও প্লেকার্ড হাতে ফ্যাসিবাদ বিরোধী স্লোগান নিয়ে নয়াপল্টনে জড়ো হচ্ছেন বিএনপি নেতাকর্মীরা। বিজয়ের আনন্দের পাশাপাশি জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণ করছেন বিএনপি। শোক ও আনন্দের বর্ষপূর্তির এই র্যালিটি রাজধানী নয়াপল্টন থেকে শুরু হয়ে মৎস্য ভবন হয়ে শাহবাগে গিয়ে শেষ হবার কথা রয়েছে। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে আগামী জাতীয় নির্বাচন নিয়ে কথা বলছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. আমরা এখন সরাসরি চলে যাচ্ছি সেখানে।
সাহিত্য কমিটির বাংলায় যার নাম দিয়েছে, ওরা সুপারিশটা রেডি করেছে এবং ভেরি সায়েন্টিফিক্যালি ওরা যে সফটওয়্যারটা ডেভেলপ করেছে, আমি দেখে তো I was very impressed.
Sir sir আপনি বলছিলেন যে বিভিন্ন চ্যালেঞ্জ আছে, নির্বাচন ফেব্রুয়ারি করতে গেলে বিভিন্ন চ্যালেঞ্জ আছে, স্যার ওই জায়গাটা একটু বলবেন।
আমি বলবো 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 এসব বলবো, এটা এটা সর্বশেষ চ্যালেঞ্জ, এটা সর্বশেষ। তো যাই হোক, শুধু ডেফিনিট ক্রাইটেরিয়ার ভিত্তিতে, এমনি কোনো হুইমসিক্যালি কোনো আমরা কোনো ডিলিমিটেশন করে নাই। ওই টেকনিক্যাল কমিটি এরা এক্সামিন করে একদম জিআইএস ম্যাপিং করে। আমরা আপনারা জানেন যে আমরা সিইজিআইএস একটা কনসালটেন্সি ফার্ম আছে সরকারি মালিকানাধীন ওয়াটার রিসোর্স মিনিস্ট্রি,
তারপরে কিছু ভুল আসছে স্যার, তাদেরও কিছু ভুল আসছে।
আসতে পারে, আসতে
যেমন একটা কনস্টিটিউয়েন্সি তার একটা উপজেলা যোগ করছে, তার কোনো রেকর্ড নাই, এরকম আছে
হতে পারে, ড্রাফট তো এটা এটা সংশোধনের তো সুযোগ আছে, ড্রাফট
না। এটা হান্ড্রেড পার্সেন্ট বৈজ্ঞানিক বলা যাবে না, কিছু কমপ্লিকেশন আছে।
আছে তো, নাহলে ড্রাফট বললাম কেন? ড্রাফট বলার মানে হলো আমরা শুনানি টুনানি করে যদি দেখি যে কোথাও কোথাও অ্যাডজাস্টমেন্ট করা লাগে এবং আমাদের কাছে যেটা গ্রহণযোগ্য মনে হয়, তো they will make adjustments. এই জন্যই তো ড্রাফট, না হলে তো এটা ফাইনালি ঘোষণা করে দিতে পারতাম যে এটা খসড়ার মানে হচ্ছে যে এর মধ্যে যদি ভুল ত্রুটি থাকে, কোনো কোনো অসুবিধা হয়, কোনো ল্যাপস থাকে এবং যুক্তি থাকে এবং গ্রহণযোগ্য হয়, তাহলে সেটা আমরা অ্যাডজাস্ট অ্যাডজাস্ট করার ব্যবস্থা নিব যেটা আমাদের কাছে গ্রহণযোগ্য to the extent it is possible, এবং ওটা আমরা অ্যাকোমোডেট করার চেষ্টা করবো after hearing the stake holders. এটা এটা এই জন্যই তো ড্রাফটটা পাবলিশ করেছে। কিন্তু ওরা যেটা আমি দেখেছি যে এই যে মোটামুটি প্রফেশনালি করার চেষ্টা করেছে। তারপর আমাদের যে কমিশনার আনোয়ার ইসলাম সরকার সাহেবের নেতৃত্বে এই যে কমিটি, দায়িত্বপ্রাপ্ত কমিটি যেটা, তো ওনারা আবার এটা একটু রিভিউ টিভিউ করেছে যে ঠিক মতো আছে কিনা। ওনারা একটা রিভিউ টিভিউ করে দেন কমিশনের কাছে প্লেস করেছে যে আমরা this is the recommendation we receive from the technical committee which has been reviewed by my committee. আমরা সেটা অ্যাপ্রুভ করেছি, ড্রাফটটা পাবলিশ করে দিয়েছি। এখন দশ তারিখ পর্যন্ত আমরা আপত্তি অভিযোগ নিব, নেওয়ার পরে দেন আমরা একটা শুনানির ব্যবস্থা করবো। এখানে শুনানির ব্যবস্থা করে তারপরে একটা যেখানে যেখানে অ্যাডজাস্টমেন্ট করা সম্ভব বা আমরা যুক্তিযুক্ত মনে করবো সেইটুকু অ্যাডজাস্টমেন্ট আমাদের আমাদের করতে হবে। Then that will be the final ইয়ে।
এই একটা বড় কাজ রয়ে গেছে। পার্টি রেজিস্ট্রেশন দেখেন, পার্টি রেজিস্ট্রেশনের জন্য আপনারা দেখেছেন সময় দিতে হয়েছে তো আমাদের, একটু একবার দিলাম, তারপর আবার দুই মাস না কত তারিখ বাড়াইলাম একটা সবাইকে অ্যাকোমোডেট করার জন্য। এটাতে একটু সময় ক্ষেপণ হয়েছে। এখন আমাদের যেগুলো ডেফিসিয়েন্সি ছিল আমরা চিঠি দিয়েছিলাম তাদেরকে, ওরা এখন সব কাগজপত্র আসছে, আমাদের স্ক্রুটিনি চলছে। স্ক্রুটিনির মধ্যে যদি দেখা যায় যে যারা একদমই শর্ত পূরণ করতে পারে না তাদের কাছে চিঠি দিয়ে তো আর লাভ নেই। যারা মোটামুটি কন্ডিশন ফুলফিল করে কাগজপত্র দিয়েছে, এগুলো আমাদের একটা ফিল্ডে ভিজিট টিজিট করে দেখতে হবে, ভেরিফাই করে দেখতে হবে। ভেরিফাই করে দেখার পরে যাদেরকে আমরা উপযুক্ত মনে করব তাদেরকে আমরা ওই পেপারে আবার পনেরো দিনের বিজ্ঞপ্তি দিতে হয় যে এক্স পার্টিকে আমরা রেজিস্ট্রেশন দেওয়ার প্ল্যান করেছি, কারো কোনো আপত্তি আছে কিনা। এটা আবার আমার পনেরো দিনের একটা টাইম দিয়ে পত্রিকায় বা বিজ্ঞপ্তি দিতে হয়। কারণ এখন দেখা যাচ্ছে যে এক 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 একটা দল তিন চার ভাগ হয়ে গেছে, তিন চার ভাগ হয়ে গেছে যে এটা আমি সভাপতি, ও বলে যে আমি সভাপতি, ও বলে যে নানা রকম বিষয় এসে যায়। তো কেউ আপত্তি আসলে তখন আবার আবার শুনানি দিতে হবে, সব পক্ষকে শুনানি দিতে হবে, শুনানি দিয়ে দেন একটা সমাধানে সমাধান আসতে হবে। তো এই এই সব কাজগুলো কিন্তু আমরা একটু বাই সেপ্টেম্বর ইনশাল্লাহ আমরা we want to complete all this big task, এটা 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 আমরা করে ফেলবো ইনশাল্লাহ। আমাদের যেমন আট নয় লক্ষ আট থেকে নয় লক্ষ লোকের ইনভলভমেন্ট আছে, প্রিসাইডিং, পুলিং সব কিছু মিলে, ওদেরকে আমাদের ট্রেন করতে হবে। তা আগে তো ট্রেনিং অফ the trainers করে তার আমরা কাজ এগিয়ে নেব ইনশাল্লাহ, এটা অসুবিধা হবে না। আমরা অলরেডি ট্রেনিং এর প্ল্যান প্ল্যান করতেছি, পেয়েছি একটা ড্রাফট পেয়েছি একটা, তো যাতে ট্রেনিংটা হয়ে যায় সেটা সেটা ব্যবস্থা আমরা আমরা করব। আর এবার একটা বড় জিনিস হবে, আগে দেখা গেছে যে যারা ইলেকশনে ইনভলভ থাকেন তারা ভোট দিতে পারেন না, তারা ভোট দিতে পারেন কারণ তারা ইলেকশনের ওই প্রিসাইডিং, পুলিং ডিউটি থাকে, এখন রিটার্নিং অফিসারের ডিউটি থাকে বা আইন শৃঙ্খলা বাহিনীর ডিউটি থাকে। এই আট দশ লক্ষ লোক যারা ইলেকশনের সাথে সম্পৃক্ত, আমরা তাদেরকে এবার একটা পোস্টাল ব্যালটে নিয়ে আসার চেষ্টা করব।
সাংবাদিক তো নিয়ে আসেন, সাংবাদিক সাংবাদিকদেরও একটু নিয়ে আসা যায়
হ্যাঁ না, তাহলে আমি জানতাম না, এটা জানতে ডেফিনেটলি
এই এই কারণে
ধন্যবাদ। না না
আমাদের একজন সেন্টার
ইনশাল্লাহ এই আপনাদের এই পয়েন্টটা নিলাম, will try to accommodate ইনশাল্লাহ। সেখানে না পোস্টাল পোস্টাল ব্যালট পোস্টাল,
সাংবাদিক সাংবাদিকদের অ্যাকোমোডেশন করলে হয়ে যাবে।
হ্যাঁ আমি এটা এটা আমার জানা ছিল না।
স্যার, নির্বাচনের সময়সীমা তো জানা গেছে, এখন ইসির কাছে চ্যালেঞ্জ আসলে কি আর আপনাদের পদক্ষেপগুলো কেমন হবে?
তফসিল কবে স্যার?
তফসিল হবে ভোটের তারিখের দুই মাস আগে, ভোটের তারিখের দুই মাস আগে, বাস এইটাই।
সেটা যেদিন পুলিং ডেট হবে তার অ্যাপ্রক্সিমেটলি দুই মাস আগে।
তাহলে ডিসেম্বরের ফার্স্ট উইকে ভোট, মানে ধরছিলেন
ফার্স্ট উইকে আমি তো বললাম তো, যেদিন আমরা পুলিং ডেট ঠিক করব, আমরা তো আলোচনা চিঠি পাই আগে, চিঠিটা পাই লই, তারপর আমরা আলোচনা করে একটা যেদিন আমরা চিন্তা করবো যে অমুক দিন ভোট হবে, তার থেকে মাস দুয়েক আগে আমরা শিডিউলটা ঘোষণা করবো। আপনার ডেটটা জানতে।
স্যার, চ্যালেঞ্জগুলো কি স্যার?
স্যার একটা ব্যাপারে আপনার চ্যালেঞ্জ যেহেতু শেষে বলবেন, তার আগে একটা ব্যাপারে একটু কথা বলি।
চ্যালেঞ্জ বলছিলেন স্যার।
আপনি একটু আগে কথা বলতে বলতে বললেন যে সাংবাদিকরা সবচেয়ে বড় অংশীজন। গতকালকে প্রধান উপদেষ্টা যখন ভাষণ দিলেন তখন তিনি তার ভাষণে নির্বাচনকে স্বচ্ছ সুন্দর করা।
আওয়ামী ফ্যাসিবাদ পতনের বর্ষপূর্তি উপলক্ষে রাজধানীতে বিজয় র্যালির আয়োজন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দর্শক, এই মুহূর্তে বিএনপির বিজয় র্যালির সর্বশেষ পরিস্থিতি জানতে আমরা সরাসরি যুক্ত হচ্ছি প্রতিবেদক মাহমুদুল হক সুজনের সঙ্গে। সুজন, বিএনপির বিজয় র্যালির সর্বশেষ পরিস্থিতি আমাদের জানান।
ধন্যবাদ। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বিএনপির কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টনে। আপনারা জানেন যে ফ্যাসিস্ট সরকার পতন এবং ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে আজকে বিএনপির মাসব্যাপী কর্মসূচির আজকের এই বিজয় র্যালি। বিজয় র্যালির পূর্বে একটি সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হবে এবং এই সমাবেশে প্রধান অতিথি হিসাবে ভার্চুয়ালি যুক্ত হবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং সভাপতিত্ব করবেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এবং এর উদ্বোধন করবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমি এখন কথা বলবো একজন জুলাই যোদ্ধার সঙ্গে। তোমার কাছে জানতে চাইবো দীর্ঘ এক বছর পর তোমার অনুভূতিটা কেমন?
আপনারা জানেন আজকে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে আমাদের বিজয় র্যালি। অবশ্যই এই অনুভূতিটা অনেক আনন্দের, তারপরেও আমাদের ভিতরে কোথাও না কোথাও একটা শোকের যে ছায়া এটা বিদ্যমান রয়েছে। কারণ আপনারা জানেন এই জুলাই গণ অভ্যুত্থানে অংশ নিতে গিয়ে এবং মিডিয়া কাভারেজ করতে গিয়ে আমাদের সাংবাদিক ভাইরা অঙ্গহানি হয়েছে, চোখ হারিয়েছে, সাংবাদিক ভাইরা শহীদ হয়েছে, আমাদের শ্রমিক ভাইরা শহীদ হয়েছে, আমাদের যারা স্কুলের শিক্ষার্থী এরাও গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছে। এছাড়াও আমাদের রিক্সাওয়ালা ভাই, আমাদের শ্রমিক ভাই, আমাদের কৃষক ভাই এরা আন্দোলনে অংশ নিয়েছে। এরা যদি আন্দোলনে অংশ না নিত তাহলে কখনোই এই আন্দোলন গণ অভ্যুত্থানে পরিণত হতো না। সুতরাং বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আজকে এই বর্ষপূর্তি করলেও এই বর্ষপূর্তি আমরা সাধারণ মানুষের মাঝে ছড়িয়ে দিতে চাই এবং বলতে চাই যে আপনারা যেমন অতীতেও গণতন্ত্রের জন্য লড়াই করে গিয়েছেন, আগামীতেও যদি গণতন্ত্র হুমকির মধ্যে পড়ে ইনশাল্লাহ আপনারা এই গণতন্ত্রকে রক্ষা করতে এক পাও পিছু হবেন না। তো সুতরাং আমরা বলতে চাই যে বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ, সুতরাং আমরা অচিরেই আমাদের প্রধান উপদেষ্টার কাছ থেকে একটি সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন আশা করছি, যাতে সুষ্ঠু এবং সুন্দর নির্বাচনের মাধ্যমে দেশে কেবল গণতন্ত্র প্রতিষ্ঠা হবে।
অনেক ধন্যবাদ। আপনার কাছে জানতে চাইবো যে ছাত্র জনতার বিজয়ের আজকে বর্ষপূর্তি উপলক্ষে আপনার অনুভূতি কেমন?
অসাধারণ একটি অনুভূতি। এই অনুভূতিকে কাজে খাটিয়ে আমরা ভবিষ্যতে চাচ্ছি সাম্য, মানবিক এবং বৈষম্যহীন একটি বাংলাদেশ, যেখানে নতুন করে কোনো স্বৈরাচারের অস্তিত্ব থাকবে না, কোনো নতুন করে কোনো স্বৈরাচার বসবে না, যেখানে হবে মানুষের ভোটাধিকারের একটি বাংলাদেশ, যেখানে আগামী বাংলাদেশ হবে একটি গুম গুম খুনহীন বাংলাদেশ, যেখানে বাংলাদেশের প্রতিটা মানুষ বাঁচবে নিজের স্বাধীনতা নিয়ে, নিজের অধিকার নিয়ে। এই আমার প্রত্যাশা আজকে বিজয় র্যালি থেকে।
অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানিয়ে রাখি, বিএনপির মাসব্যাপী কর্মসূচির আজকে অংশ হিসাবে আজকের এই বিজয় র্যালি বিজয় র্যালি আর অল্প কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠিত হবে এবং সেই উপলক্ষে সকাল থেকে ঢাকা এবং এর পার্শ্ববর্তী এলাকা থেকে হাজার হাজার নেতাকর্মীরা কিন্তু এই মঞ্চের আশেপাশে অবস্থান করেছেন এবং নেতাকর্মীদের।
ধন্যবাদ সুজন। নয়াপল্টন থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মী মাহমুদুল হক সুজন। তিনি জানাচ্ছিলেন বিএনপির বিজয় র্যালির সর্বশেষ খবর। এবারে আন্তর্জাতিক সংবাদ।